আজকে সুমন কাঞ্জিলালকে নিয়ে কথা বলতে চাইছি, মানে যার নাম এই মুহূর্তে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের নামের শিলমোহর বাকি রয়েছে। খুব কঠিন ব্যাপার, কঠিন, অনেক দর্শকদের কাছে হয়তো সাবজেক্টটা নতুন লাগতে পারে, কিন্তু যারা পলিটিক্যাল, যারা অ্যাব্রড পলিটিক্সের মধ্যে থাকেন বা রাজনীতি যারা আঙিনায় থাকেন, তারা পিএসসি কমিটিটা বোঝেন, নিশ্চয়ই বোঝেন, জনগণও ঠিক বুঝবেন যদি ঠিকঠাক বলা যায়। আলিপুরদুয়ার থেকে তিনি দু হাজার একুশ সালে বিজেপি থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন, পরে দলবদল করে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কৃষ্ণ কল্যাণীর পদ ছেড়ে যাওয়া, এখন হচ্ছে সুমন কাঞ্জিলালের নাম প্রস্তাব হিসাবে উঠে আসছে পশ্চিমবঙ্গ বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসাবে। বিষয় হচ্ছে যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর থেকে জিতে আসা মুকুল রায়, তিনি বিজেপি বিধায়ক ছিলেন, তারপরে তিনি পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে আসেন, তাকে নিয়ে বিতর্ক হয়। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় অনুমতিতে, সম্মতিতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাকে পিএসসি কমিটির চেয়ারম্যান করেন। প্রথমে বলে রাখি, স্পিকার is the almighty. বিধানসভার পরিষদীয় রীতি নীতি সিদ্ধান্ত নেওয়ার একমাত্র মালিক হচ্ছেন স্পিকার মহোদয়, অর্থাৎ অধ্যক্ষ মহোদয়। তাই স্পিকারকে বলা হয় স্পিকার is the almighty. তার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। দলগতভাবে আলোচনাটা হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর একটা সম্মতি থাকে, কিন্তু সিদ্ধান্ত তিনি নেবেন। প্রশ্নটা হচ্ছে রে যে সুমন কাঞ্জিলাল তিনি হবেন, বা তার আগে কৃষ্ণ কল্যাণী ছিলেন, তাকে ঘিরে বিতর্ক, তার আগে মুকুল রায়কে ঘিরে বিতর্ক, কেন? এই বিতর্কের জায়গাটা ক্লিয়ার করে দিই। আমি কোনো বড় পাণ্ডিত্যের কথাবার্তা শোনাবো বড় ভাববার কারণ নেই। বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের, কেন সারা ভারতবর্ষে সবসময় অপোজিশন দলই হচ্ছে রে পিএসসি কমিটির চেয়ারম্যান হয়। এটাই রীতি, এটাই নীতি, এটা হচ্ছে রে প্রেরোগেটিভস। ডেমোক্রেসিতে এই কথাটা বলা আছে। এখন সংসদীয় গণতন্ত্রে যে পার্ট, যে প্রেরোগেটিভস যেগুলো বলা হয়, সেগুলো তাতেও কিন্তু বিরোধী দল অগ্রাধিকার পায়। এটাই হচ্ছে বাস্তবসম্মত, এটা বাস্তব ভিত্তি। এই মুহূর্তে আপনি যদি লোকসভার দিকে তাকান, পিএসসি কমিটির চেয়ারম্যান কিন্তু অধীর রঞ্জন চৌধুরী। সিদ্ধান্ত নিয়েছেন ওম বিড়লা স্পিকার। প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ সম্মতি তো আছেই আছে, না থাকলেও শিলমোহর তো আসে না। এখন সব ক্ষেত্রে রাজনীতির রং খোঁজার চেষ্টা চলে, কিন্তু একটু রাজনীতিটাকে দূরে সরিয়ে গিয়ে ডেমোক্রেসি অ্যান্ড ফেডারেল স্ট্রাকচার এবং যে সংসদীয় গণতন্ত্রে যে পিএসসি কমিটির কি ভূমিকা, সেটা খুব গুরুত্বপূর্ণ।
প্রত্যেকের মেয়াদ থাকে এক বছর, এক বছর করে মেয়াদকাল থাকে। এবং ভারত, আমি যদি পশ্চিম ভারত সরকার বাদ দিই, পশ্চিমবঙ্গ সরকারের কথা আসি, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব এবং ব্যয়ের নিরীক্ষা, অর্থাৎ যাকে বলা হয় controller and auditor general C A G, এবং অডিটের পরীক্ষা করেন, এটা উদ্দেশ্য এটা। সেক্ষেত্রে হচ্ছে যে সরকারের চেক হিসাবে পিএসসি কমিটির চেয়ারম্যান খুব গুরুত্বপূর্ণ, তার মতামত খুব গুরুত্বপূর্ণ। কারণ চেক কেন বলছি, যে বিশেষ করে ব্যয় বিলের ক্ষেত্রে, মানে এক্সপেন্ডিচার বিলের ক্ষেত্রে বা এক্সপেন্ডিচারের ক্ষেত্রে, বিধানসভার এক্সপেন্ডিচারের ক্ষেত্রে কি খরচ হচ্ছে, কোন খাতে খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, এ খরচটা কোন জায়গাতে পরিলক্ষিত হবে, তার বাস্তবতা কি আছে, সেগুলো অবশ্যই পিএসসি কমিটির চেয়ারম্যানকে নলেজেবল নলেজেবল পাওয়ারে আনতে হবে, এটাই নিয়ম। তাই বিতর্ক হওয়াটাই স্বাভাবিক। এই মুহূর্তে অপোজিশন বিজেপি, বাম কংগ্রেস এই মুহূর্তে নেই। তাহলে বারবার করে তারা অশোক লাহিড়ীর কথা বলছিলেন, যিনি ভারতবর্ষের এক সময় ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন, তিনি বালুরঘাটের বিধায়ক, বিজেপির বিধায়ক, একজন অর্থনীতিবিদ। এটা বিজেপি আগেও দাবি করেছিলেন, মুকুল রায়ের সময় থেকে দাবিটা করেছিলেন, অপোজিশন লিডার দাবিটা করেছিলেন। দাবিটা খুব জায়েজ। পার্লামেন্ট ডেমোক্রেসিতে, সংসদীয় গণতন্ত্রে সবসময় অপোজিশনকে এই এই পোস্টটা দেওয়া হয়। তার এক্সাম্পল আমি কয়েকটা বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এ রাজ্যে যখন জ্যোতি বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতিবাবু যখন আস্তে আস্তে চলে গেলেন দু হাজার এক থেকে দু হাজার সাল এবং দু হাজার এক থেকে যখন বুদ্ধদেব ভট্টাচার্য যখন হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন স্পিকার হচ্ছে হাসিম আব্দুল হালিম। সেই সময় সুব্রত মুখোপাধ্যায়ের নাম প্রস্তাব হয়েছিল এবং স্পিকার হাসিম আব্দুল হালিম তার নামটা প্রস্তাব করেছিলেন। তখন সদ্য তৃণমূল কংগ্রেস তারা আটানব্বই সালে দল গঠনের পর এটা মেজরিটিতে আসে, কিন্তু কোনোভাবেই সেই দল অর্থাৎ সুব্রত মুখার্জির ক্ষেত্রে শিলমোহর দেয়নি। তৃণমূল কংগ্রেস সৌগত রায়ের নাম তারা প্রস্তাবক হিসাবে এবং এবং তারা প্রস্তাব দেয়, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তার নামটা চেয়েছিলেন সুব্রত মুখার্জি, যদিও স্পিকার হাসিম আব্দুল হালিম তিনি সম্মতি দেননি, কারণ স্পিকার is the almighty. এটা হলো যে তখন থেকে শুরু ব্যাপারটা বলি। বুদ্ধদেব ভট্টাচার্যের একদম মেয়াদকালের শেষ দিকটাতে যদি আপনারা আসেন, এ রাজ্যের পশ্চিমবঙ্গে বিধানসভাতে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া ছিল পিএসসি কমিটির চেয়ারম্যান, অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, যিনি কংগ্রেস থেকে বিলং করতেন সেই সময়, সবং থেকে তিনি জিততেন। উনি উনি উনিশশো বিরাশি সাল থেকে তিনি বিধানসভায় আছেন, মানে জ্যোতিবাবু সময় থেকে আছেন। তিনি ছিলেন পিএসসি কমিটির চেয়ারম্যান। তারপরে তারপরে পিরিয়ডে যখন মানস রঞ্জন ভূঁইয়া যখন পিরিয়ড শেষ, চাচা জ্ঞান সিং শোভন পাল, খড়গপুরের তিনি কংগ্রেসের বিধায়ক ছিলেন, এটা কিন্তু অপোজিশন অর্থাৎ লেফট ফ্রন্ট সে সময় গভর্নমেন্ট ফর্ম করছে, মানে চালাচ্ছে গভর্নমেন্ট। জ্ঞান সিং অর্থাৎ শোভন পাল কিন্তু হচ্ছে সে সময় পিএসসি কমিটির চেয়ারম্যান। কেন? এটাই হচ্ছে রে ডেমোক্রেসি সৌন্দর্য, সৌন্দর্যায়ন, যে বিরোধী দলের মর্যাদাটা খুব গুরুত্বপূর্ণ। অপোজিশন হচ্ছে যে মানে বলা হয় যে সংসদীয় গণতন্ত্রে opposition is the very important part of the democracy. সেই পার্ট এবং সেই প্রথা এবং সেই রীতিকে অনেকে বলছেন তৃণমূল কংগ্রেস ভেঙে চুরমার করে দিয়েছে। কেন চুরমার করে দিয়েছে? যে তারা বলছে যে সংসদীয় যে ইতিহাস, যে প্রেক্ষাপট, তার যে বর্ণনা, তার যে বিবরণ, সেখানে সুব্রত মুখার্জি থেকে সৌগত রায়, যে নাম পরবর্তীকালে মানস রঞ্জন ভূঁইয়া থেকে জ্ঞান সিং, শোভন পাল, শোভন পাল, অনেক নাম আছে, বলতে পারি লম্বা লিস্ট হয়ে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেস একুশ সালের পর থেকে প্রথাটা আস্তে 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 ভাঙতে ভাঙতে শুরু করলেন, তাদের দখল তাদের দখলদারির মধ্যে রাখার চেষ্টা করলেন। আবার বলছি স্পিকার is Almighty, কিন্তু তাহলে মুখ্যমন্ত্রীর ইশারা তো থাকবেই, সিদ্ধান্ত থাকবেই। তাই বিধানসভার ভেতরে, বিধানসভার প্যারামিটারে অর্থনৈতিকভাবে যে সমস্ত খরচ খরচাগুলো হয় তাতে ইন্টারভেনশন করতে পারে পিএসসি কমিটির চেয়ারম্যান, is authority. কোথায় খরচ হলো, আগেই বলছিলাম কোন ব্যয় কোন পরিপ্রেক্ষিতে হচ্ছে, কোন বাস্তবতার উপর দাঁড়িয়ে হচ্ছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কী কী কাজে লাগবে তার হিসেব তিনি চাওয়ার অধিকারী, মানে মালিক যাকে বলে অ্যাকচুয়ালি। সেই তার রিপোর্টটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ সিএজি যে রিপোর্টটা পেশ করবে সেখানে কিন্তু পিএসসি কমিটির চেয়ারম্যানের ইন্টারভেনশনটা খুব গুরুত্বপূর্ণ। তাই শুরুই করেছিলাম যে সরকারের চেক হিসাবে কাজ করে এবং বিশেষ করে ব্যয় বিলের ক্ষেত্রে, এক্সপেন্ডিচার বিলের ক্ষেত্রে প্রাথমিক কাজ হলো সংসদই হোক বা বিধানসভায় হোক, যে কন্ট্রোলার আর অডিটর জেনারেলস অডিট রিপোর্ট পরীক্ষা করা হয়, এটা নিয়ম। ওটা কোন খরচ কীভাবে হচ্ছে, কোথায় কীভাবে হচ্ছে, এবং একটা কমিটি থাকে, পিএসসি কমিটির মেম্বার থাকেন, অনেকে থাকেন, কারণ একজন চেয়ারম্যান থাকে, তার নিচে অনেকে অনেককে রাখা হয়, সেটা সংখ্যাটা দশজন, এগারো জন, বারো জন, সেটা নির্ভর করে যে স্পিকারের উপর নির্ভর করে। তাই কথাগুলো বলার এ কারণেই যে পাবলিক অ্যাকাউন্টস কমিটিটা খুব ইম্পর্টেন্ট। বারবার করে বাংলার যারা বুদ্ধিমান মানুষজন আছেন, যারা পলিটিক্যালি অ্যান্ড এবিলিটির সঙ্গে যারা রাজনীতিটা করেন, যারা সংসদীয় গণতন্ত্রের খবর খোঁজখবর রাখেন, তারা নিশ্চয়ই খবর রাখেন যে পশ্চিমবঙ্গ বিধানসভায়, পশ্চিমবঙ্গে আসছি, যে পশ্চিমবঙ্গে বিধানসভাতে বিএ কমিটি আছে, বিজনেস অ্যাডভাইজারি কমিটি আছে, যেটা বিধানসভার কার্যপ্রণালীর ক্ষেত্রে চলার ক্ষেত্রে আমি কোনো জ্ঞান দিচ্ছি না আপনাদেরকে। বিধানসভাটা এই কারণে বলছি, বিধানসভাটা দীর্ঘদিন করেছি বিট হিসাবে, তাই বিএ কমিটি খুব গুরুত্বপূর্ণ, তারাই সিদ্ধান্ত নেয়, সেটা স্পিকার থাকেন সেখানে, অপোজিশন থাকেন, সরকার থাকেন, যে কতদিন হাউস চলতে পারে, কোন কোন বিল আসতে পারে, কোন কোন বিলের মধ্যে কি কি তার সামারি রয়েছে, এগুলো আলোচনা হয়, তারপর হাউস চলে। কিন্তু এই বিষয়টা হাউসটা নিয়ে আজকে আলোচনা না করে যদি পিএসসি কমিটিটা নিয়ে আলোচনা করি, তাহলে সুমন কাঞ্জিলালের সিলমোহর দিতে শুধু সময়ের অপেক্ষা। বিষয় সুমন কাঞ্জিলাল নয়, বিষয় হচ্ছে যে ডেমোক্রেসি, সংসদীয় গণতন্ত্রে যে রীতি বা নীতিটা সরকার কি মানছেন বা মানার চেষ্টা করছেন, যেটা অপোজিশন বলার চেষ্টা করছে, বামফ্রন্ট বলার চেষ্টা করছেন, কংগ্রেস বলার চেষ্টা করছেন। আমি আব্দুল মান্নান সাহেবের কথা বলতে পারি, তিনি একসময় অপোজিশন লিডার ছিলেন, তিনিও একসময় এই নিয়ে সরব হয়েছিলেন, মুকুল রায় নিয়ে সরব হয়েছিলেন, বহুদূর জল গড়িয়েছে। তাই বিরোধী দলের যে পাওনা, হকদার, দাবিদার যেটা কিন্তু আছে, যেটা লোকসভার ক্ষেত্রেও আছে, অবশ্যই আছে, আপার হাউসে তো আছেই। নাহলে অধীরবাবুর কথা বলছি, অধীর রঞ্জন চৌধুরী হচ্ছে পিএসসি কমিটির চেয়ারম্যান, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হলো না কেন? আমি কোনো ব্যাখ্যায় যাব না, কেন হয়নি, কী জন্য হয়নি, কোনো গন্ধ আছে কিনা, কোনো বর্ণ আছে কিনা, কোনো রূপ আছে কিনা, রস আছে কিনা, আমি বলবো না। আমি শুধু বলেছি যে প্রয়াত অধ্যক্ষ হাসিম আব্দুল হালিম সাহেব, যিনি সুব্রত মুখোপাধ্যায়ের নাম সেই সময়ে প্রস্তাবক হিসাবে রেখেছিলেন পিএসসি কমিটির চেয়ারম্যান হিসাবে, তাতে বুদ্ধদেব ভট্টাচার্যের সম্মতি ছিল। তা অবশ্য যদিও স্পিকার, তৎকালীন স্পিকার বুদ্ধদেব ভট্টাচার্য চিফ মিনিস্টারের বক্তব্যকে সম্মতি দেয়নি, কারণ স্পিকার is almighty. জল বহুদূর পর্যন্ত বিস্তৃত। সংসদীয় গণতন্ত্রের রীতি নীতি, পরিষদীয় পাঠ, পাঠক্রম, তার কার্যপ্রণালী, তার বিষয়, যে পিএসসি পিএসসি কমিটির কাজ কি, এ তো আলু পটলের মতো ব্যাপার স্যাপার নয়। গুরুত্বপূর্ণ সংসদীয় রীতি, এই প্রথাগত জায়গায় তার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। সম্মানের পোস্ট, অনারিয়াম পোস্ট। তাই পশ্চিমবঙ্গ বিধানসভা কোন পথে চলবে, তার হিসেব কি হবে এবং কিভাবে তার খরচ খরচা হচ্ছে, সেই সমস্ত হকদার বলছি, একদম পাতি বাংলায় বলছি, হকদার ভাগিদার জানবার অধিকার হচ্ছে রে পিএসসি কমিটির চেয়ারম্যান। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি এখন বিরোধী দলের বিধায়কদেরকে আদৌ পদে রাখবেন কিনা সেটা নিয়ে তো একুশ সাল থেকে বিতর্ক চলছে। আবার নয় বিতর্ক হবে, বিতর্কের গনগনে আগুনে লোকসভার বাজারে আলোচনা তো হবেই হবে। তাই সংসদীয় গণতন্ত্রকে আপনি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারেন না, আর অ্যাভয়েড করার ক্ষমতাও কারণ নেই। তাই শুরুই করেছিলাম যে স্পিকার is the almighty, এটা লোকসভার ক্ষেত্রে হতে পারে, লোকসভার ক্ষেত্রে তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তেমনি বিধানসভার ক্ষেত্রে স্পিকার গুরুত্বপূর্ণ। আর আপার হাউসের ক্ষেত্রে তো উপরাষ্ট্রপতি তিনি চেয়ারম্যান, তো ওই ওই ওখানে ওই সাবজেক্টে যাচ্ছি না আমি। তাই কেন প্রথা ভাঙলেন, কেন রীতি ভাঙলেন, কেন বিরোধীদের জায়গা দিলেন না, কেন বিরোধীরা এই জায়গা পেল না, এই দাবিতে সরব সবাই বাংলার ইতিমধ্যে। কিন্তু যারা রাজনীতির যারা ছাত্র আছেন, পলিটিক্যাল যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেন এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের যারা ছাত্র, যারা জানতে চান what is the democracy, what is the parliament democracy, what is the role of P S C committee chairman, what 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 is the function of P S C committee chairman. আবার বলছি, এগুলো জ্ঞানগম্য নেই বা এগুলো জ্ঞান নয়, বাস্তবটা বলছি। এই জেনারেশন এই প্রশ্নটা জানতে চাইছে, জানার চেষ্টা করতে পারে, অবশ্যই অধিকার আছে। এই দেখুন, এই সন্ধ্যার বিভিন্ন টিভি চ্যানেলে একদম আলোচনা কিন্তু ভূপতিনগর নিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত শাহজি, প্রধানমন্ত্রীজি এসব নিয়ে চলছে, কিন্তু কেউ বলছেন না যে পিএসসি কমিটিটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটা টকশো হওয়া উচিত ছিল। তাই অবাঞ্ছিত কথাবার্তা তো রাজনীতিতে চলতেই পারে, কাঙ্ক্ষিত এবং যে যার মধ্যে সংসদীয় গণতন্ত্রের সুগন্ধি রয়েছে সেটা অন্তত আমি না আলোচনা করলাম, আমার কাছে না কোনো গেস নেই, আমি ব্যাপারটা যত টাকা যতটা বুঝলাম খুব মানে বোদ্ধা হিসাবে ভাববার কারণে, কিন্তু আমি মোটামুটি সাবজেক্টটা বোঝার চেষ্টা করলাম, আপনাদের বললাম। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ছেলেমেয়েরা তারা কিন্তু এই প্রশ্নটা জানতে চাইছে, জানার চেষ্টা করছেন, জানবেন কিভাবে? সংসদ সাংবাদিকদের অনেক ভূমিকা থাকে, অনেকে প্রশ্ন করেন বিভিন্ন সময়, সাংবাদিকতা আরে কোথা থেকে এলেন, সাংবাদিকতা মানে কি বুম আর ক্যামেরা নাকি? সাংবাদিকতা মানে পঠন পাঠন, সাংবাদিকতা মানে হচ্ছে তার বিবরণ, সাংবাদিকতা মানে দেশ রাজ্য, সাংবাদিকতা মানে হচ্ছে যে parliament democracy, upper house and lower house, অবশ্যই বিধানসভার কার্য, বিজনেস অ্যাডভাইজারি কমিটির function, calling attention, zero hour, mention, এ সমস্ত মুলতবি কেন হয়? তাই যারা এই অবাঞ্ছিত মন্তব্য করেন না যে আপনি বিজেপির দলদাস বা আপনি সিপিএমের দলদাস, আমি আপনাদের উদ্দেশ্যেই প্রশ্নটা করছি, আপনারা একটু বোঝান না পিএসসি কমিটির চেয়ারম্যানের ফাংশনটা কি। যদি আমার কথাগুলো আপনাদের জ্ঞান হিসাবে কাজে লাগে তাহলে ভাববো আপনাকে আপনাদের বিলম্বিত বোধোদয় হবে। আপনাদের প্রশ্ন করবে পলিটিক্যাল ছেলেমেয়েরা রাস্তার মোড়ে, পাঁচ মাথার মোড়ে যে প্রশ্ন যদি করে যে পিএসসি কমিটির চেয়ারম্যান কাদের হওয়া উচিত, উত্তর দিন তো। যাই হোক, সবাই মোটামুটি ভালো থাকবেন। আমাদের মতামত, আমার বক্তব্য যে সহমতের ভিত্তিতে আপনারা এখন মতামত দেবেন, আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন আপনাদের মনে যে গহনে গণনে এবং মনের হৃদয়ে বা ভেতরে যা আছে লিখে দেবেন আপনারা। আমাদের ইউটিউব চ্যানেল আছে the query, T H E Q U I R Y, comments করুন। আমরা আপনাদের ভালোবাসা চাইছি, বারবার করে বলছি। আমরা যেমন দেশের পরিস্থিতিগুলো বলতে চাইছি, রাজনীতি যে পলিটিক্যাল বাইনারি বলতে চাইছি, কিন্তু এটা বলতে চাইছি যে what is the parliament democracy? সংসদীয় গণতন্ত্র কি কোথাও বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে, বিধ্বস্ত, ক্লান্ত, বধির? এই প্রশ্ন তুলে রাখলাম আজকে। তাই রাজনীতির শিক্ষা আর রাজনীতির সত্তা আসে যায়, কিন্তু যে সমস্ত অলঙ্কার পোস্টগুলো সেগুলো জেনারেশন জানতে চায়। আপনারা যারা রাজনীতির নেতা নেত্রী, যারা রাজনীতি যারা কারবারি, তারা গনগনে হিটারে রুটি সেকেন্ড প্রতিদিন অনেক কথা বলেন, রুটি কাপড়া মাখান। আপনারা বোঝাবেন পিএসসি কমিটির কাজ কি আছে, কতগুলো কমিটি হয় সেগুলো বোঝাবেন, বিধানসভার কি কি কমিটি আছে এগুলো বোঝাবেন। আজকে শুধু পিএসসি কমিটির সুমন কাঞ্জিলালের নাম শুধু অপেক্ষা, সময়ে সন্ধিক্ষণের অপেক্ষা, যেহেতু তাকে প্রাইজ পোস্টিং, যেহেতু বিজেপি থেকে তৃণমূল এসছেন, তাকে করে তাকে করা হচ্ছে, সেদিকেই পাল্লা ভারী। আর এই ভোট বাজারে পিএসসি কমিটির চেয়ারম্যান নিয়ে আলোচনাটা কেউ কেউ খাবে না, বলবে যে তাকে বাংলা বলে কেউ খায় না। খায় খায় বলতে যারা ছাত্র সমাজ, যুব সমাজ, যা এই মুহূর্তে অত্যন্ত শিক্ষিত, তারা সচেতন, তারা কনসাস, তারা ডেমোক্রেসিটা নিয়ে আলোচনা করছেন, পড়ছেন, সাবজেক্ট তারা জানতে চান, তাদের ক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে। তাই দূরে বন্ধু থাকলো, যারা দূরে বন্ধু আছেন আমার আমার কর্ণ কণ্ঠ আপনাদের যদি কর্ণকুহরে পৌঁছায়, তাই এই প্রশ্ন আমিও করছি, what is the democracy, what is the parliament democracy, what is the role of P S C কমিটির চেয়ারম্যান? এই প্রশ্ন আমারও। Why not opposition party, যে তারা এটা এই বেঞ্চে বসার অধিকার আছে তাদের? এই প্রশ্ন উত্তর তুলে রাখলাম, উত্তর দেবেন, মতামত দেবেন, কথা বলবেন জেনে শুনে বুঝে, অযাচিত কোনো মন্তব্য যা হৃদয়কে ব্যথিত করবে এরকম শব্দ লিখবে না, কারণ এই মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্ম ভারতবর্ষে সারা পৃথিবীতে তো খুব গুরুত্বপূর্ণ। যদি আমাদের কথা কিছু মানুষের কাছে পৌঁছায়, পৌঁছাক না, ভালো কিছু পৌঁছাক, যেগুলো কাজে লাগতে পারে জেনারেশনের জন্য। আরে পলিটিক্সটা বাদ দেন না, এ তো আসবে যাবে, পাঁচ বছরের খেলা, কিন্তু থেকে যাবে এই speaker, deputy speaker, P S C committee, এই পোস্টগুলোর কি মহৎ মাহাত্ম্য, কি কাজ, কি ফাংশন। একদিন না একদিন এই নবীনরাই তো একদিন রাজনীতিতে আসবেন, তারা যদি জেনে যান, জানতে চান, যদি বিধানসভার লাইব্রেরিতে তারা যদি যান, দেখেন যে ডক্টর বিধানচন্দ্র রায় থেকে শুরু করে যারা যারা মুখ্যমন্ত্রী ছিলেন, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বহু ডিবেট হয়েছে, সেই ডিবেটে যদি ডিকশনারিতে, যদি পার্লামেন্ট ডিকশনারিতে যদি যান, অকুল সমুদ্রে গিয়ে আপনারা একটা বিরাট বড় সম্পদ আপনারা অর্জন করতে পারবেন বলে আমার মনে হয়। আমি যতটুকু পেরেছি ততটুকু বলেছি, কারণ আমি সংসদীয় গণতন্ত্রের পাঠ সম্পর্কে ওয়াকিবহাল, কারণ আমি এই সাবজেক্টটা কাজ করেছি। আহম্মক ভাবার কোনো কারণে আমাকে হয়তো আপনাদেরকে মনের কিছুটা দোলা যদি দিয়ে থাকি তাহলে ভালো ভাবো বোধোদয় ঘটেছে আপনাদের। এত মানুষ যখন দেখছেন আমাকে, যারা আমি দেখতে পাচ্ছি অনেকে আছেন, বা they are they are watching to me, তাহলে বলবো is the positive sign, the positive progress progress attitude. সব সবসময় নেগেটিভ ভাববো কোন আমি আমি সবসময় দুর্নীতি বিরুদ্ধে খবর করবো এরকম ভাবাতে কারণ নেই। তাই আমি পিএসসি কমিটিতে এসেছিলাম সুমন কাঞ্জিলালের শিলমোহরের ক্ষেত্রে, সময়ের অপেক্ষা এই রাজনীতির কচকচানি থেকে একটু অন্য সাবজেক্ট আপনাদের সঙ্গে আলোচনা করলাম, শেয়ার করলাম। যদি ভালো লাগে মতামত দিন, না ভালো লাগলে মতামত দেবেন। কমেন্টসটা কিন্তু আপনারা আমাদের প্ল্যাটফর্মে করবেন, ফেসবুকে করবেন, আর ইউটিউবে করবেন। জানুন, জানুন, জানার চেষ্টা করতে হবে। পশ্চিমবঙ্গটা অনেক বড়, বিধানসভাটা অনেক বড়, দেশ অনেক বড়, এগুলো কাজে লাগবে জেনারেশনের ক্ষেত্রে। নমস্কার, আমি নয়ন রায়।